আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন স্বর্ণার বাসায় আছি। তো স্বর্ণা নতুন দুইটা শাড়ি কিনেছে, একটা জামদানি আর একটা হলো কাতান, রোজার ঈদে কিনেছে। তো ও আবার শাড়ি খুব পছন্দ করে, ও শাড়ি খুব পরে। তো সেগুলো আমাকে বের করে দেখাচ্ছিল, বলতেছিল যে ফুপ্পি দেখো আমি শাড়ি কিনছি বেনারসি পল্লী থেকে। তো এই বেনারসি শাড়িটা এত সুন্দর আর কালারটা এত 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 সুন্দর, মানে খুবই ভালো লাগছিল। ও আবার এই যে মানে ডিজাইন করে সাইড দিয়ে টার্সেল লাগিয়ে নিয়েছে। আর এটার ব্লাউজটাও খুব সুন্দর, মানে ব্লাউজ এবং শাড়ি দুইটার কাজই খুবই খুবই সুন্দর। তো ও আমার মতো কাপড় চোপড়ের খুব শখ ওর। ও হলো থ্রি পিস, তারপরে শাড়ি। আমার তো শাড়ির প্রতি শখ নাই, ওর আবার শাড়ির প্রতিও অনেক শখ আর কি। তো এগুলো আবার সে খুবই পছন্দ করে, খুব খুঁজে খুঁজে সে কিনে। ওকে এই জন্য আমার অনেক কিছু দায়িত্ব দেওয়া হয়, ও আমার দায়িত্বগুলো ও পালনও করে। যেহেতু ও ঢাকায় থাকে, অনেক সময় দেখা যায় অনেক কিছু আমি ওর ঠিকানায় অর্ডার করে দেই, ওর ঠিকানায় ডেলিভারি দিয়ে যায়। ও জানেও না অনেক সময় যে আমি অর্ডার করছি। এটা তুই নিজে করে নিছিস?
ওদের বলছি কিনে
আচ্ছা, মানে ওরা জামদানিও সেল করে আর কি, এগুলোর জন্য আলাদা করে চার্জ নেয় না?
হুম।
খুব সুন্দর কালার। মানুষ তো আজকাল বিয়ে করতেছে জামদানি পরে, ভালো জামদানি।
হ্যাঁ, ভালো জামদানি।
এটা 84 কাউন্টেরই হবে, কারণ 84 কাউন্টের গুলো এরকম 14,000 15,000। সুন্দর।
আমার বেশ কয়েকটা জামদানি আছে এরকম 5,000।
তোর তো জামদানি আছে কয়েকটা। নে বন্ধ কর।
লাইন ডাকতেছো, এটা কাটো, এটা এটা মাঝখানে হবে।
এই যে আমার বাচ্চারা সব এই যে বসে বসে সব কি করতেছে।
একটা লাইন কাটবা, একটা লাইন কাট, এই লাইনটা কাটো।
আর আমার মেয়ে হলো ড্রয়িং করতেছে।
হ্যাঁ, এই লাইনটা কাটো না, না, একটা লাইন কাটো, একটা লাইন, লাইন।
মাশাআল্লাহ সুভা, মাশাআল্লাহ। এ কি রে, ও তো ড্রয়িং এর হাত সেই সুন্দর।
আমি বড় হয়ে গাড়িগুলো আমার মেয়ে কিনবে তো ইনশাল্লাহ।
কি নোক আর না কি তুই চিন্তা দেখি আম্মু, চিন্তা করতে পারতেছিস? সবগুলো তুমি আঁকাইছো,
হ্যাঁ, আর কি আছে?
নিজে নিজে এসে গেছে।
ম্যাডাম তো টিচার আছে।
ও ড্রয়িং টিচার আছে
জি না, ঠিক আছে, ওকে তো শিখাই
ম্যাডাম কি গাড়ি চালায়?
না, ঠিক আছে, তারপরেও এটা কি ক্রিয়েটিভ একটা জিনিস।
দিয়েছি দেখে সেটা তো বলছি, ও তো শিখছে আর ওর ইন্টারেস্ট ছিল বলেই তো টিচার দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ। অডি,
কোনটা কোনটা অডি?
এই যে অডি, এই যে অডি, এই যে অডি।
ও, ওটা
তোর ফেভারিট কার কি?
পোর্শে।
পোর্শে। আমার কি বলো তো?
পোর্শের কোনটা জানো?
কেমনে?
পোর্শের 911।
911।
আমার রিক্সা।
আলফা।
আমার মেয়ের হলো
খুবই জোস একটা গাড়ি।
আমার কি বলবো, বক্স ওয়াগন আছে না, বক্স ওয়াগন, বক্স ওয়াগন একটা ছোট্ট গাড়ি আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি দেখা দেখা মনে পড়তেছে, এটা এটা দেখছি আমি প্রথমে।
এই নাও আমি ধরো।
না আমরা বসে সবাই গল্প টল্প করতেছি আর কি।
আর
আমি
আর এই যে সাবিত সোনা, সাবিত সোনা হলো আমার তাবিবের 3 মাসের ছোট।
আমি মেয়ে।
তা আর সাবিত সোনার জন্মদিনটা খুবই ইউনিক জন্মদিন, লিপ ইয়ারের জন্মদিন, 4 বছর পর পরে আসে জন্মদিন।
এই বসে এই যে এটা চিনো, এই কার্টুন দেখছো? কার্টুন দেখছো? আমি দেখছি অনেক।
আর তান এখানে আসার জন্য পাগল হয়ে গেছিল, কারণ হলো ওর এখানে আসলে ভালো লাগে। কেন ভালো লাগে আপু?
আপু আছে,
ওরে বাবা স্বর্ণা, তোর লেগে ভালো লাগে।
এটা মিম বানানোর জন্য বেস্ট।
পোলাপান সব একবার থাকবে না, আমি একলা থাকবো, কবে এবার তুই আয়, আমি আছি।
এই ধর কেউ নাই, তোর আপু একা আছে, তুই আসবি?
থাকবো জীবনেও না, আন্দাজে কোনোদিন এটা কথা।
থাকবো।
ও আসে যে সুভার অরণ্য জন্য।
অন্য জন্যই আসে ও। তো এই যে স্বর্ণা সব রান্না বান্না করে নিয়ে এসে এই যে টেবিলে রাখতেছে। আমি ওকে বলছি যে একদম হালকা পাতলা রান্না করবি, কারণ আমার এই পোলাও মাংস রোস্ট এগুলো আর খাইতে ইচ্ছা করতেছে না একদমই। তো সে হালকা পাতলার মধ্যে অনেক কিছু করছে। এখানে পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়া, আর হলো এটাকে কি বলে কুচো চিংড়ি দিয়ে হলো রান্না করছে। তারপরে এখানে ছোট মাছ রান্না করছে, ছোট একটু বড় সবকিছু মিলায়ে রান্না করছে। চচ্চড়ি ঠিক না, একটু হালকা ঝোল ঝোল আছে। ও আসলে মাশাল্লাহ মানে অনেক এক্সপার্ট সবকিছুতে। এখানে হলো বড় রুই মাছ ভুনা করছে, আর আরো রান্না বান্না করতেছে। ডাইনিং টেবিল টেবিল সব সুন্দর করে একবারে সাজায় ফেলতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে, আমার যেহেতু রাত্রে ফ্লাইট, খাওয়া দাওয়া শেষ করে একটু বের হব ইনশাআল্লাহ, একটু বাইরে বের হব ভাইয়া সন্না সবাইকে নিয়ে। আর আজকে আমরা সকালে কি নাস্তা করছি সেটা একটু দেখাই, তখন আর ক্যামেরাটা অন করা হয়নি। এই যে আমাদের এলাকার খুবই বিখ্যাত খাবার, সেটা হলো মসুরের আস্ত মসুর দিয়ে খিচুড়ি, সাদা খিচুড়ি। আর সন্না বলল এই মসুরটা নাকি আম্মু ওকে দিছিল, বলতেছে দাদির হাতের মসুর, ও ডিপে রেখে দিছিল, তো আজকে সেটা রান্না করছে। তো চিন্তা করেন মানে আমার মাকে আমি কিভাবে আমি মনের থেকে একটু ভুলে থাকবো, সেটা সম্ভবই না। আর আমি কখনো ভুলে থাকতে চাইও না। আর এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষা দিয়ে, সরিষার তেল দিয়ে ভর্তা মতো করা হয়েছিল, কারণ মাকে আসলে ভুলে থাকা যায় না। তো ওই যে এখানে অরণ্য মানে স্বর্ণার ভাই অরণ্য আর তান ঘুমাইছিল, ভাইয়া আর শরীফুল ভাই মানে যে গাড়ি ড্রাইভ করে এক
আবার একবার ভাবি ইজি মন মনে হয় ইজি।
হার্ড মোড ইজি মনে লাগে তোমার?
রুমে ঘুমাইছিল, আমি সুভা এক রুমে। আর অরণ্যর সাথে সাবিতের তো মারাত্মক ফ্রেন্ডশিপ হয়ে গেছে, মারাত্মক ফ্রেন্ডশিপ না,
মনে হয়
তারপর
অরণ্য বলতেছি তানের সাথে
আমার হার্ড কি মোট মনে হয়।
হ্যাঁ, হার্ড মোডই হার্ড।
সেই ফ্রেন্ডশিপ হয়ে গেছে না তান?
হ্যাঁ,
আমার হার্ড মধ্যে ইজি লাগে, হার্ড মধ্যে ইজি।
আর লাভা মোড হার্ড লাগে, রাইট?
লাফা মোটা লাগে আমার, লাফা মোটা হার্ড
সাবিতের স্কুল বন্ধ। সাবিত কিন্তু মিলিয়ন কাউন্ট করতে পারে তাবিবের মতো।
মিলিয়ন না, 100 মিলিয়ন না, 1000 মিলিয়ন।
তাহলে আচ্ছা 100, আচ্ছা 200 প্লাস 200
আরে আমি সব পড়ি না।
পারো না?
এসব পারে না, মিলিয়ন পারে।
ও আচ্ছা, 1 মিলিয়ন প্লাস 2 মিলিয়ন।
1000 মিলে।
হুম।
আচ্ছা, ও যেটা বলছে এটাই ভালো, আলহামদুলিল্লাহ। এই তো আমার লাগেজ টাগেজ গুলো আমি কালকে রাত্রেই গুছাই ফেলছিলাম। আর এই যে মেট্রো রেল যাচ্ছে, ওর এখানে আসলে আপনাদেরকে দেখানো হয়, কারণ সামনে একদম মেট্রো লাইন, মেট্রো রেলগুলো যে যায় সেটা দেখানো হয়। এই যে কি সুন্দর যাচ্ছে, ভালো লাগে, ওর বারান্দা থেকে দেখতে ভালো লাগে। তা আজকে ভেবেছিলাম যে মেট্রো রেলে উঠবো, কিন্তু বাইরের এত রোদ দেখে আর ইচ্ছা করতেছে না যে বের হয়ে গিয়ে ওই রেল লাইন <laughs> মানে কি ট্রেনে উঠি, মানে উঠি নাই তো, একটু উঠতে চাইছিলাম। আর এখান থেকে ভিউটাও খুবই সুন্দর। আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছিলাম সেটা একটু দেখাই আপনাদেরকে। সেটা হলো এই যে লাগেজ গতকালকে গুছিয়ে ফেলেছি, কার্টুনের মধ্যে যা যা নেওয়ার নিয়ে নিয়েছি। তবে একটা সমস্যা হয়েছে, আমার কিছু জিনিস ওজন বেশি হয়ে গেছে, যেগুলো আসলে আমি নিতে পারতেছি না, সেগুলো স্বর্ণার এখানে আমি রেখে যাব। এই যে এই ব্যাগটা ভর্তি আমার জিনিসপত্র, এখানে প্রায় 4 কেজি মতো জিনিস আছে যেগুলো বেশি হয়ে গেছে, তো এগুলো এখানেই রেখে যাব। ঈদের পরে আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ড মালয়েশিয়াতে যাবেন ইনশাল্লাহ। তো ওই ফ্রেন্ড আবার স্বর্ণার হাজবেন্ড মানে টিটুরও পরিচিত। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম যে ভাইকে একটু বলে দেখো, পরে ওই ভাইয়াকে ফোন দিয়ে বলছে যে এরকম এরকম, তো বলছে কোনো সমস্যা নাই, 10 কেজি জিনিস হলেও আমি নিয়ে আসতে পারবো, সমস্যা নেই, কারণ উনি তো ঘুরতে যাবে, ওনার তো আর ওরকম করে কোনো জিনিস নেওয়ার থাকবে না, হয়তো ঘুরে আসার সময় ওইখান থেকে হয়তো বা ওনার কেনার থাকতে পারে। তো এই জন্য ওগুলো রেখে যাব, উনি যখন যাবে তখন উনি নিয়ে যাবে আর কি ইনশাল্লাহ। আর এখানে আমার একটা পিয়ার এসেছে, এটা হলো ডাইনিং টেবিল আর ডাইনিং চেয়ারের কাভার, এটা পিয়ার হিসেবে এসেছে, বাট এটা আমি নিতে পারতেছি না কারণ আমার যেহেতু ওজন নাই। তো ভাইয়াকে বলেছি যে ভাইয়া তুই নিয়ে যা, নিয়ে গিয়ে তুই হলো আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দিস, আমি এটার প্রমোশনাল ভিডিওটা করে দিব আর কি। তো এগুলো এখন বাংলাদেশে খুব চলে। আমার আসলে ওজন ধরে নিয়ে গিয়েও কোনো লাভ নাই, কারণ আমার এখানে এটা ইউজ করা হবে না। তো রান্নাঘরে এসে দেখলাম যে স্বর্ণা আবার কি জানি বানাচ্ছে, বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া, রসুন। আমি বললাম বল কি, বলতেছে বলা যাবে না, সিক্রেট রেসিপি। তো আচ্ছা দেখা যাক সিক্রেট রেসিপি। এবার শুকনা মরিচ ভর্তা তিনটা একসাথে, তোর নিজের ইনোভেশন তাহলে। এটা কি? এই কড়াইগুলো আসলেই ভালো, ব্যবহার করতেছি।
ব্যবহার করছো?
ওইটাও চিংড়ি আর একটা প্রিপারেশন আজকে চিংড়িময়।
আমি জিজ্ঞেস করতে চাইছিলাম যে কড়াই ব্যবহার করতেছে।
মানে এরকম করে সব চটকাবি হাত দিয়ে। রান্না বান্না ভালো পারে মাশাআল্লাহ। এই যে পেঁয়াজ, আর ধৈর্য আছে, অনেক কিছু করতে পারে। আর আমার মা তো ওর কাছেই আমাকে দিয়ে গেছে। খুবই আশ্চর্যজনক হলেও সত্য, গতবার যখন ছিল তখন আমি যাওয়ার আগের দিন রাত্রে আম্মু হঠাৎ করে বলতেছে যে আমি যখন থাকবো না, আমার মেয়ে যখন আসবে তুই সব সময় যখন যেমন করিস এরকম করে আদর যত্ন করবি।
আর চার পাঁচটা পেঁয়াজ কেটে রাখি তো, এটা রাখলাম এখানে। হ্যাঁ, এটার মধ্যে রাখলেই হবে না। মরিচ কাটা গেছে। এখানে একটা বাটি রাখছিলাম, কই? তরকারির মধ্যে।
আমাদের সুভা বুড়ি এত টক খাইতে পারে। আমার সুভা আমার বিয়ের সময় তখন ওর 1 বছর হয় নাই, আমার যখন বিয়ে হয় তখন ওর 1 বছরও হয় নাই। আমার বিয়ের পর ওর প্রথম জন্মদিন হয়েছে, ওর প্রথম জন্মদিনে আমি আসছিলাম, তখন ওরা রূপনগরে থাকতো। আমার সুভা বুড়ি এত টক খেতে পারে মাশাল্লাহ, এগুলো হলো কলমের আম, আর এত টক মানে বলার বাইরে টক। তো কি সুন্দর, কালকেও দেখছি পুরো এরকম এক বাটি খাইছে, আজকেও এক বাটি নিয়ে বসছে, সুন্দর টক খেয়ে নিচ্ছে। কষ্ট হচ্ছে না মা? মজা লাগতেছে?
হুম, না, দাঁতটা হবে কেন?
দাঁত টক হয় না? আমি একটু বের হয়েছি ভাইয়া, আমি তান, আমি একটা জিনিস কিনবো, একটা শপে যাব। ওনাদের অনলাইনে আমি দেখেছি শপটা আমার কাছাকাছি, আমি যেখানে আছি সেখান থেকে কাছাকাছি। তো এই যে তান আর আমি, তানের সাথে আমি দুষ্টামি করতেছিলাম, ও হাসতেছিল। তো ভাইয়া হলো তানকে মেট্রো রেলে চড়ানোর জন্য নেমে গেল, আর আমি আবার একটু মিনা বাজারে যাব। আমার যে কাজে গেছিলাম সেই কাজ শেষ, আমি একটু মিনা বাজারে যাব, এখানে আমার দু একটা কাজ আছে, সেটা একটু করব। বাসায় এসে দেখি আমার এক আপু আমার জন্য পিঠা পাঠিয়েছেন। আপু এগুলো হোমমেড পিঠা আর কি, আপু নিজের হাতে বানিয়ে পাঠিয়েছে। তো আপু আমি নিয়ে যাওয়ার উদ্দেশ্য করে পাঠিয়েছে, কিন্তু কথা হলো আমার একদম ওজন ফুলফিল, আমি এগুলো আসলে নিয়ে যেতে পারবো না। তো এই কারণে এখান থেকে বসে টেস্ট করছিলাম। আর স্বর্ণাও বলতেছিল যে মজা পিঠাগুলো অনেক, আমি আরও খাচ্ছিলাম। তো বলতেছে ফুপ্পি কোন পিঠার কি কি নাম? তো এখানে ঝিনুক পিঠা আছে, তারপরে যে নকশি পিঠা আছে, তারপরে পুলি পিঠা আছে, তারপরে ডোনাটের শেপ দিয়ে একটা পিঠা আছে, উপরে তিল দেওয়া। তো এটা হলো আপুর পেজ উমামাস কুজিন, আপুর ফেসবুক পেজ আছে। আপনারা যদি কেউ এই টাইপের ডেলিশিয়াস পিঠাগুলো অর্ডার করতে চান তাহলে আপুর পেজটা ভিজিট করতে পারেন। আর এই যে আমার ভাতিজা মানে স্বর্ণার ভাই, স্বর্ণা আর অরণ্য, ওরা দুই ভাই বোন। অরণ্য হলো ছোট, স্বর্ণা হলো বড়। অরণ্য ভার্সিটিতে পড়ে, ও খুবই ক্যামেরা শাই পারসন। আমি ওকে বললাম বাবা একটু খেয়ে একটা রিভিউ দে, একটা রিভিউ দে। ও বলছে ফুপ্পি আমি পারবো না। ও আবার নাকে একটু ব্যথা পাইছে, ও একটু আগে ভার্সিটি থেকে আসলো, ওর মানে বাইকে আসতে গিয়ে নাকি ব্যথা পাইছে। তো বলল যে কোনটা খাবো ফুপ্পি? আমি বললাম যে এটা খা, খেয়ে কিছু একটা বল। তো ওকে আমি খুবই রিকোয়েস্ট করতেছিলাম, কিন্তু ও এতই লজ্জা পাচ্ছে, বলতেছে না ফুপ্পি আমি কিছু বলতে পারবো না।
আমি কিছুই বলতে পারবো না ফুপ্পি, ওইটা বলে হাসতেছে আর কি। তো ওরা ছোটবেলা থেকে ওদেরকে দেখেছি, ছোটবেলা থেকে কত কোলে করেছি, এখন ওরা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তাই চিন্তা হয় যে ওরা কত বড় হয়ে গেছে, তার মানে আমাদেরও বয়স কতটা বেড়ে গেছে। তো পিঠাগুলো আসলে খুবই মজার ছিল, আর এই নকশি পিঠা আর ঝিনুক পিঠাটা তো অসাধারণ ছিল। আমার আফসোস হচ্ছিল আমার যদি জায়গা থাকতো তাহলে আমি অল্প কিছু নিয়ে যেতে পারতাম। স্বর্ণা বারবার করে বলতেছিল ফুপ্পি তুমি নিয়ে যাও নিয়ে যাও। তা আমি বললাম যে না রে মা, আমার তো জায়গা নাই, জায়গা থাকলে আমি অবশ্যই অল্প কিছু হলেও নিয়ে যেতাম। তো আপু যে পাঠিয়েছেন আলহামদুলিল্লাহ। এই যে আপুর পেজটা আমি আবার ভালো করে একটু দেখিয়ে দিলাম। আর এখানে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপুর পেজ থেকে আপনারা পিঠা অর্ডার করতে পারবেন।
চা নাস্তা খাওয়া শেষ করলাম, শেষ করে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। আমার ফ্লাইটটা একটু ডিলে আছে, আপনাদের ভাইয়া আমাকে বলল যে ফ্লাইটটা একটু ডিলে আছে, কতক্ষণ ডিলে আছে সেটা জানি না। আর ভাইয়া আর তান হলো <laughs> মেট্রো রেলে উঠবে, ওরা রিক্সা নিয়ে চলে আসবে। আমাকেও বলছিল, আমি বললাম যে না ভাইয়া আমি আর উঠবো না। তো আপনাদেরকে কিছু কথা শেষ মুহূর্তে বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার আগে বলে যাই। আপনারা অনেকে অনেকভাবে চিন্তা করেন, অনেকে অনেক রকম করে বলেন, কমেন্টস দেখি, ফেসবুকে কমেন্টস দেখি, যেহেতু ফেসবুকে অ্যাক্টিভ আছি আমরা সবাই মোটামুটি। তো সেসব কমেন্টস দেখে একটা জিনিসই মাথায় কাজ করে যে দুনিয়াটা আসলে অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। তো আমরা দুই ভাই বোন কখনো যেন আমাদের মধ্যে কোনো কিছু নিয়ে, সেটা যাই বলুন না কেন, মানুষের কথা হোক, সেটা আমাদের কোনো কারণে হোক, সেটা আমাদের সম্পত্তি হোক, আমাদের যাই হোক, এটা নিয়ে যেন কখনো আমাদের মধ্যে কোনো দূরত্ব না আসে। আমার মা বাবার জায়গাটা এখন আমার ভাইয়া নিয়েছে। গতবার আমার মা আমাকে এই বাসা থেকেই বিদায় দিয়েছে, এবার আমার ভাই আমার সাথে আছে, ও কিন্তু 3 দিন ধরে আমার সাথে। তো এই যে আমার সাথে আছে, আমি ওর সাথে আছি, দুজন দুজনের সাথে কথা বলতেছি, গল্প করতেছি, মানে আমার কাছে সেটা অন্যরকম লাগে, অন্যরকম, মানে এটা বলে শেষ করা যাবে না। আমি ওদিনকে ভাইয়াকে একটা কথা জিজ্ঞেস করতেছিলাম যে ভাইয়া, মানে আমি তো এই কদিন নিচে ছিলাম, তো তোর কি কখনো মনে হয়েছে যে মানে নিচে মা আছে? তো ভাইয়া বলল না, আমার এটা মনে হয়নি কখনোই। এটাই আমি সত্য কথা, বাস্তব সত্য যেটা, অনেকে যখন আমাকে বলে তোমার ছেলেদের মধ্যে বাবাকে খুঁজবা, তখন আমি বলি যে না, এটা কখনোই সম্ভব না, মা বাবাকে কারোর মধ্যে খুঁজে পাওয়া যায় না। তো এটা যেমন বাস্তব সত্য কথা, তেমন আরও একটা বাস্তব সত্য কথা, আমার মাথার উপরে যদি এখন বট গাছের ছায়া বলেন যাই বলেন, সেটা আমার বড় ভাই। আমার বড় ভাই আমাকে এমন এমন কিছু কথা এবার বলেছে যেগুলো আসলে আমি মানে আমি জানি যে আমার ভাই যেটা বলেছে আমার জন্য সেটাই করবে, সেটাই করবে। ভাইয়াকে আমি এবার বলেছি আমার কিছুই লাগবে না, তারপরেও ভাইয়া যতটুকু ওর সামর্থ্যে কুলায় ততটুকু সে আমার জন্য করেছে। আর আসলে কেউ কাউকে কোনো কিছু দিয়ে ভালোবাসা হয় না, তারপরও আমরা কিছু দায়িত্ব কর্তব্য পালন করি, যেটা করলে আমাদের কাছেও ভালো লাগে, যাদের জন্য করি তারাও অনেক স্পেশাল ফিল করে। তো ভাই ভাবি দুজনার ভালোবাসা নিয়েই চলে যাচ্ছি দেশ থেকে ইনশাআল্লাহ। তারা যথেষ্ট পরিমাণের আদর ভালোবাসা আমাকে দিয়েছে। আর আসার সময় ভাবির কাছ থেকে বললাম যে ভাবি, কখনো যদি তোমার মনে কোনো কারণে কষ্ট দিয়ে থাকি তুমি মাফ করে দিও, কারণ মানুষের হায়াত মত বলা যায় না, অনেক সময় অনেক রকমের অনেক কিছুতে কথা কাটাকাটি। ভাবিও সেম কথাটাই আমাকে বলল। তো আমার খুব আফসোস হয় যে আমি আমার মার কাছ থেকে মাপ চাইতে পারিনি, কারণ সারা জীবনে মাকে অনেক কষ্ট দিয়েছি। তো সেটার মাপটা মার কাছ থেকে চাইতে পারিনি, বাবার কাছ থেকে চাইতে পেরেছিলাম, ওই আফসোসটা নেই। তো এই কারণে আমি এখন সবাইকে বলি যে মাফ করে দিবেন, কাউকে কোনোভাবে যদি মনে সামান্য পরিমাণ কষ্ট দিয়ে থাকি প্লিজ মনে রাখবেন না। আমরা তো মানুষ, আমাদের সাথে সব সময় শয়তানের ওয়াসওয়াসা থাকে, আমরা সেটা থেকে নিজেকে যতটুকু পারি কন্ট্রোল করার চেষ্টা করি, তারপরেও সেটাতে পড়ে যাই। তো সেখান থেকে অনেক সময় অনেক কিছু আমরা করে ফেলি। তো আল্লাহ আমাদেরকে মাফ করুন, কারো মনে কষ্ট দিয়ে থাকলে সে যেন মাফ করে দেয়, এটাই আপনাদের কাছ থেকে চাই, আপনাদেরকে বলি। অনেক সময় অনেকে কমেন্টের মাধ্যমে অনেক কথা হয়তো বলে ফেলেছি, মাফ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। বাচ্চাগুলোর জন্য খুব খারাপ লাগছে, কয়েকদিন ধরে মনে হচ্ছে ওদেরকে কখন একটু কোলে নিব, কাছে ডাকবো। তো ইনশাআল্লাহ আল্লাহ চাইলে খুব শীঘ্রই ওদেরকে দেখব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।